ভাই, কি অবস্থা? ট্রেন এই তো বাড়ি যাবেন আইসে সতেরো তারিখ, টিকিট পাইছিলেন না?
কারণটা হচ্ছে এটাই যে আমার আসলে এই মুহূর্তে কোনো টাকা নাই, ধার করে চলতেছি, এটাই হচ্ছে রিয়েলিটি। আমার পকেটে মানি ব্যাগও নাই।
আমরা ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করে জিতেছি, কিন্তু লড়াই এখনো শেষ হয়নি। আমাদের এর আগে প্রতিপক্ষ ছিল ফ্যাসিবাদী সরকার, এখন আমাদের প্রতিপক্ষ যে কোনো অন্যায়, যে কোনো।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আরেকটি নতুন এবং গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের স্বাগতম। তাই না টেনে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল।
ক্ষমতা না জনতা, এই স্লোগানে মুখরিত ছাত্র সমাজ এখন নতুন ছাত্র দলে পরিণত ক্ষমতাকে প্রাধান্য দিয়ে। তবে শুধু ক্ষমতাই নয়, মাত্র সাত মাসের ব্যবধানে কেউ কেউ জানিয়েছেন তারা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকেও ছাড়িয়ে অতি উচ্চ পর্যায়ে দুর্নীতির সাথে জড়িয়ে পড়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেই ছেলেটি ফ্রি আবাসিক সিটের জন্য দিনের পর দিন ঘুরেছে, আজ তারই দাদার এতই সম্পত্তি যা দিয়ে রাষ্ট্রের প্রধানমন্ত্রী ইলেকশন করাও সম্ভব। তবে এছাড়াও একটি ভিডিও ফুটেজে দেখা যায় যার কিনা ট্রেনের টিকিট পাওয়াও একসময় দুর্লভ ছিল, সে এখন দেড়শো থেকে দুশো গাড়ির বহর নিয়ে নিজ এলাকায় ফিরেছে নির্বাচনী প্রচারণায়।
ভাই, কি অবস্থা? ট্রেন এই তো বাড়ি যাবেন আইসে সতেরো তারিখ, টিকিট পাইছিলেন না?
ভাই, কি আর করবেন, টিকিটের যে অবস্থা, দশ দিন আগত কোনো টিকিট নাই। আইসপেড টিকিট রিফান্ড দেখেছে পনেরো বিশ টাকা ওটাতে এসে
আলহামদুলিল্লাহ, ভেল্লা টিকিট পাই যাচ্ছে। তাহলে ঘামে গেছেন, ব্যাপার কি?
স্বপ্ন বাড়ি যাচ্ছে, একটু গানটা বাইরে যাচ্ছে, একটু ফ্যান চলে না আর কি, ফ্যান চলে না।
ফ্যান চলে না?
তবে বিষয়টি সহজভাবে নেয়নি দেশের সাধারণ জনগণ থেকে রাজনীতিবিদ সহ নিজ দলীয় সদস্য ডক্টর তাসনিম জারা। এবং সেই সাথে তিনি এও মন্তব্য করেছেন, আগের সাবেক প্রধানমন্ত্রীর বিরুদ্ধে আমরা কথা বলেছি, মাঠে নেমেছি, তবে সেই দুর্নীতি এখনো রয়ে গেছে, তাই এই দুর্নীতির বিরুদ্ধেও কথা বলতে হবে আমাদের। এবং সেই সাথে এক খোলা পোস্টে তিনি জানিয়েছেন সার্জিসের এই অর্থের উৎস কি সেটাও স্পষ্ট করতে হবে। এছাড়াও গণ অধিকার পরিষদের চেয়ারম্যান ভিপি নূর জানিয়েছেন, যেই যায় লঙ্কায় সেই হয় রাবণ। যারা একসময় ছাত্র রাজনীতি বন্ধ করেছে আন্দোলন, তারাই বলে এখন নতুন দলে চলবে নাকি উন্নয়ন।
ক্ষমতার চেয়ার বড়ই মহব্বতের চেয়ার, বড়ই ভালো লাগার চেয়ার, একবার ওইখানে বসলে আর কেউ ছাড়তে চায় না। এই লঙ্কায় যায় সেই রাবণ হয়। আপনারা দেখেছেন ছাত্র নেতৃবৃন্দের মধ্যে এখন নিয়োগ, তদবির, ঠিকাদারি, বিভিন্ন প্রতিষ্ঠানকে দেওয়া, এমনকি তারা এখন সরকারের যে স্থানীয় সরকার, সেই প্রশাসনে নিজেদের লোককে বসিয়ে দল বানাতে চায়। তো তুমি সরকারে বসে ভাইরা দল বানাবা, আর বাকি রাজনৈতিক দল চেয়ে চেয়ে দেখবে। তোমাদেরকে দল বানানোর জন্য সমস্ত রাজনৈতিক দল রাস্তায় নেমে আন্দোলন করেছিল।
সময়ের এক ফোর, অসময়ের দশ ফোর।
প্রিয় দর্শক, সরকারি কোষাগারের টাকা দিয়ে সমন্বয়ক সার্জিসের নিজ এলাকায় নির্বাচনী প্রচারণা কতটুকু যুক্তিযুক্ত বলে আপনি মনে করেন তা অবশ্যই জানাতে ভুলবেন না। এবং সেই সাথে ডক্টর তাসনিম জারার এ ধরনের খোলা পোস্ট আপনি কোনভাবে নিচ্ছেন দেশের উন্নয়নের সাথে?
সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আপনার বন্ধুর সাথে শেয়ার করতে পারেন। সেই সাথে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে দিতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।